ধর্মপুর ইউনিয়নের টিসিবি পণ্য বিক্রয়ের একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে আমরা দেখেছি, এটা গতকালকে করা হয়েছিল। তো গত মাসে উনত্রিশ তারিখ ছিল, সেই হিসাবে এই মাসেরও উনত্রিশ তারিখ এটি বিতরণ করা হবে। তো এটা মূলত একটা প্যাকেজ মূল্য এবং এটা সরকার কর্তৃক জনগণের জন্য ভর্তুকি দিয়ে এই মূল্যটা নির্ধারণ করা হয়েছে। এটা আবার ন্যায্য মূল্য বলা চলে না, এটা হচ্ছিল ভর্তুকি মূল্য। তো এটা শুধুমাত্র যাদের অর্থনৈতিক সংকট আছে শুধু তাদের জন্য, এটা একেবারে ফ্রিও না, আবার প্রকৃত মূল্য না। এখন কথা হচ্ছিল এখানে বলা হয়েছে যে এই পণ্যটা শুধুমাত্র কেবলমাত্র ধর্মপুর ইউনিয়ন যে পরিষদ আছে, পরিষদ কার্যালয়ে এটি বিতরণ করা হবে বা বিক্রি করা হবে। তো এর আগে এটা ছিল চারটা পয়েন্টে, সেটা উল্লেখ করা হয়েছে যে উত্তর ওয়াবদা, ওবাদিয়া মাদ্রাসা, গাজীরখায়া এবং ড্রিমওয়ার্ল্ড পার্কের সামনে যে পয়েন্টগুলো ছিল চারটা পয়েন্টের পণ্য এক জায়গাতে দেওয়া হবে। তো এই সিদ্ধান্তটা কেন নেওয়া হয়েছে? আপনারা অনেকে জানেন যে গত মাসে যে সমস্যাটা হয়েছে সেখানে অবশ্যই বিতর্ক সৃষ্টি হয়েছে, একটা সমস্যা সৃষ্টি হয়েছে, সেটাকে কেন্দ্র করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই সিদ্ধান্ত কতটুকু ভুল ছিল, কতটুকু যৌক্তিক ছিল, এটি আপনি বুঝবেন যখন আপনি এর বর্ণনাটা এবং পূর্ণাঙ্গ বিষয়টা জানবেন। তো পূর্ণাঙ্গ বিষয়টা আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। আপনার সকাল দশটা থেকে, যেমন গতকালকে আমরা যে পোস্টটা পেয়েছি বা বিজ্ঞপ্তি পেয়েছি, সকাল দশটা থেকে আপনার পরিষদ থেকে দেওয়া হবে। তো এর আগেও গত মাসে সকাল দশটায় উত্তর আবদা টাইম দেওয়া হয়েছিল এবং বারোটা হচ্ছিল উপাধিয়া মাদ্রাসা, এরপরে একটা তিরিশ হচ্ছিল গাজীরখেয়া, তিনটা তিরিশ হচ্ছিল ড্রিমওয়ার্ল্ড পার্কের সামনে। এখন এই যে সময়গুলো দেওয়া হয়েছে, এটা কম্বিনেশনটা যারা করেন তাদের উদ্দেশ্যে আজকে আমার এই কথাগুলো থাকবে। এবং এটাকে ইউনিয়ন পরিষদ থেকে নির্ধারণ করে দেওয়া হয় নাকি যে সকল ডিলাররা আছেন তাদের সময় সুযোগ অনুযায়ী তারা এই সময়টা দিয়েছেন এবং এটা জানিয়ে দেওয়ার পরে পরিষদ থেকে দেওয়া হয়েছে, নাকি উভয়ের সমন্বয়ে এটা কম্বিনেশন করা হয়েছে। এখন আপনি দেখেন সময়ের যে কতটুকু সামঞ্জস্যতা বজায় আছে কি নাই এবং এখানে কতটুকু অসঙ্গতি আছে এবং এর জন্য কি করা উচিত ছিল এবং কি করা হয়েছে, সেটা এখন আপনি কথাগুলো বলার পর এবং বিস্তারিত জানানোর পর হয়তোবা আপনি নিজে থেকে বুঝতে পারবেন। আপনি আসেন, সকাল দশটা যদি উত্তর অবদা হয় তাহলে সেখানে তারা পৌনে দুই ঘন্টা ধরেছে বা দেড় ঘন্টা ধরেছে, দেড় ঘন্টার ভিতরে সেখানটা হয়ে যাবে। তারপরে সেখান থেকে বারোটা দেওয়া হয়েছে ওবায়দিয়া মাদ্রাসা। এখন ওবায়দিয়া মাদ্রাসা যদি আপনার বারোটা দেওয়া হয় তাহলে আসতে লাগবে পনেরো মিনিট, তাহলে পনেরো দুই ঘন্টায় সেখানে শেষ করবে। এখন কথা হচ্ছিল ওবায়দিয়া যদি বারোটা দেওয়া হয় তাহলে আপনি একটা তিরিশে গাজীর খেয়া, এটা কি আদৌ কখনো সম্ভব? হয়তো বলবেন যে কখনো নির্ধারিত যে সময়টা দেওয়া হবে এই সময়ের মধ্যে কখনো হবে না, আপনি যতই সময় বাড়িয়ে ধরবেন বা কোনোভাবে সেখানে প্লাস ধরবেন। এখানে আমি একটা কথা বলে রাখি যে আধা ঘন্টা এক ঘন্টা এটা উধার হবেই, কারণ এটা অনলাইনের ব্যাপার, অনেকে হয়তো কারো সমস্যা হবে কিংবা নেটওয়ার্ক সমস্যা হবে, সেখানে অনেকে আগে পরে আসবে, সেটাও একটা বিষয় থাকে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে নির্ধারিত সময়ের পর ওরা চলে যাবেন, পরবর্তীতে যারা থেকে যাবে তারা অন্য পয়েন্ট থেকে নিবে। এখন আমার কথা হচ্ছে হলো বারোটা যদি আপনার ওবায়দিয়া হয়, একটা তিরিশ গাজীর খেয়া কিভাবে হবে, যেখানে যাইতে আপনার আধা ঘন্টা লাগবে। এখন আধা ঘন্টা লাগলে এখানে ওবায়দিয়া আপনি কতক্ষণ সময় দিবেন? নাকি ওবায়দিয়া বারোটাতে দেওয়া শুরু হয়েছে, ওবায়দিয়াতে তারা দাঁড়াবে না, দিতে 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 চলে যাবে, এরকম কি হবে? আর এটা কি গ্রাহক আসলে পরে সাথে সাথে কি কার্ড দেখে দেখে দিয়ে দিতে পারবেন, যে স্লিপ দেখে দেখে দিয়ে দিবেন? বিষয়টা এরকম না, এটা অনলাইন করা, এখানে আপনার স্ক্যান করতে হয়, এখানে আপনার ওই যে প্রত্যেকটা জিনিস আপডেটের ব্যাপার আছে, সবকিছু পোস্টিং দিয়ে কিন্তু এই পণ্যগুলো বিতরণ করতে হবে, বিক্রি করতে হবে। তো একটা তিরিশ আমরা খবর নিয়েছি যে একটা তিরিশ যেখানে সময় দেওয়া হয়েছে সেখানে চারটা বাজে গেছে। এই যে চারটা, চারটায় কিন্তু নির্ধারিত সময়, এবং আপনি চাইলে কিন্তু এটা দাঁড় করতে পারবেন না, চারটাই কিন্তু আপনার অরিজিনাল টাইম। স্বাভাবিকভাবে যদি আপনি হিসাব করেন চারটায় যে গেছেন, এটার বাইরে আপনি আসলে অন্য কোনো হিসাব যদি আপনি করেন সেটা আপনি ঠিক রাখতে পারবেন না। আমি আগে বলেছিলাম যে আধা ঘন্টা এক ঘন্টা এটা তেমন কোনো সমস্যা না। তো চারটা বাজে গেছেন এবং সেখানে একটু হট্টগোল হয়েছে। এখন কথা হচ্ছিল যেখানে চারটা বাজে গেছেন তার পরে আরেকটা পয়েন্ট আছে যেখানে আসতে আধা ঘন্টার বেশি সময় লাগবে, তাহলে সেখানে টাইম দেওয়া হয়েছে কটায়? সাড়ে তিনটা। চারটায় গেছেন আগের পয়েন্টে, তাহলে সেখানে কতক্ষণ সময় কাটাবেন? নিশ্চিতভাবে দুই ঘন্টা কাটাতে হবে। এরপরে আহ চারটা তাহলে ছয়টা, দুই ঘন্টার ভিতরে আপনারা শেষ করে ফেলছেন। সেখান থেকে ছয়টার পরে আপনারা তো মাগরিবের পরে আপনারা এসেছেন কোথায়, যেখানে সাড়ে তিনটা সময় দিয়েছেন নারী পুরুষ, সেই সাড়ে তিনটার আগে থেকে অনেকে যায়, কারণ হচ্ছে সাড়ে তিনটার সময় দিলে যে আমরা আগে থেকে যাবো, সেখানে গাড়ি আসলে আমরা সিরিয়ালে দাঁড়াবো, দ্রুত নিয়ে নিব। তো কথা আগেরটাই যে আপনি যে সন্ধ্যার পরে গেছেন সেখানে কি আপনি যাওয়ার পরে স্লিপ দেখে দেখে দিয়ে দিতে পারবেন? পারবেন না, সেখানেও আপডেটের ব্যাপার আছে। সেখানে আলোর কোনো ব্যবস্থা নাই, যে যে পয়েন্টটাতে আপনারা সেটা যে নির্ধারণ করা হয়েছিল ড্রিম ওয়ার্ল্ড পার্কের ওখানে, তো আলোর ব্যবস্থা থাকা দরকার নয়। সাড়ে তিনটা বাজে যদি সময় দেওয়া হয় আলোর ব্যবস্থা থাকা দরকার নয়, সেখানে আধা ঘন্টা যদি দেরি হয় তাহলে চারটা, যদি আরো আধা ঘন্টা হয় অর্থাৎ এক ঘন্টা হয় তাহলে সাড়ে চারটা। সাড়ে চারটা হলে আপনার দেখা যাচ্ছে সন্ধ্যার আগে কিছু ম্যাক্সিমাম শেষ হয়ে যাবে, তারপরে আপনি বাকিটা দিতে পারবেন। এখন কথা হচ্ছে হলো এই যে সময়ের যে কম্বিনেশনটা আপনারা যে করেছেন সেই কম্বিনেশনগুলো ঠিক ছিল না, যদি আপনি সেখানে অন্যভাবে করতেন তাহলে হয়তো হতো। এখন কথা হচ্ছে আপনি যে একটা পয়েন্টে দিবেন প্রায় উনিশশত কার্ড, সেখানে দুইশো জন যদি অনুপস্থিত থাকে সতেরোশো জন। এখন কথা হচ্ছিল খুব কাছাকাছি যারা আছে তারা হয়তো আসতে পারলো, দুই দিকে আমরা যদি এদিকে তিরিশ ফুল ধরি আর এদিকে যদি হচ্ছিল এনএসটিউর কাছাকাছি, এখানে পঞ্চাশ একশো টাকা সর্বোচ্চ একশো টাকার ভিতরে খরচ করে তারা যাতায়াত ভাড়া দিয়ে এসে নিতে পারবে। এখন সুবিধাটা তারা পাচ্ছে কত? প্রায় চারশো টাকা, পুরো চারশো টাকা না, আমি তর্কের খাতিরে মেনে নিলাম চারশো টাকা, চারশো টাকার মধ্যে একশো টাকা যাতায়াত ভাড়া চলে যাবে। খুব কাছাকাছি যারা আছে তারা, একেবারে পরিষদের সাথে যারা আছে তারা তো এসে নিয়ে যাবে, তাদের কোনোভাবেই খরচ হবে না। এখন কথা হচ্ছিল তারা কি দোষ করলো যে গাজীর খেয়া যেখানে বয়ার বাজারে ওখান থেকে সেটা চার নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বরের আংশিকও সেখানে যাবে, তাহলে তাদের কি অপরাধ যে তারা এখান থেকে পরিষদ থেকে এসে নিয়ে যেতে হবে? এখন আপনার নিজেদের যে কম্বিনেশনটা যে ড্রাইভার, এটা তো আর গ্রাহক নিতে নিবে না। এরপরে এদিকে কলারহাট, কলারহাটে এরা যেটা উত্তর থেকে এসে নিয়ে যেতে আট নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ডে উত্তর ওয়ার্ডের এখানে সাত নম্বর ওয়ার্ডে অনেকে যেতে পারতো এবং নয় নম্বর ওয়ার্ডে অনেকে যেতে পারতো, ওখান থেকে নিয়ে নিতে পারতো। এবং কেউ মিস করলে, কোনো কারণে ফেল করলে তারা অন্য একটা পয়েন্ট থেকে নিতে পারতো। এই যে সময়ের কম্বিনেশনটা যারা করেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এটাকে বিবেচনা নিয়ে দেখেন। এবং আপনি চাইলে কিন্তু উত্তর আবদা কখন দিতে পারেন, উত্তর আবদা যদি আপনি আটটা থেকে শুরু করেন, আমার একটা পরামর্শ সকল গ্রাহকের এবং যারা গরিব অসহায় আছে তাদের পক্ষ থেকে কিন্তু আমার এই অনুরোধটা থাকবে যে আপনারা সকাল আটটা থেকে শুরু করেন। আটটা থেকে শুরু করলে আপনি ওই যে সময়টাকে একটু দেখে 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 দুই ঘন্টা দুই ঘন্টা করে প্রত্যেকটা পয়েন্টের জন্য ধরে ধরে আপনি সন্ধ্যার মধ্যে দিতে পারবেন। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করলাম। এবং আপনি যে সাড়ে তিনটা বলছেন না, সেখানে সাড়ে তিনটা চারটা ভিতরে আপনি ওদের ওখানে আসতে পারবেন যদি আপনি সকাল আটটা থেকে দেন। অনেকে দেখলাম তারা বলতেছে এটা দুদিনে দেওয়ার জন্য, তো দুই দিনে দিতে হবে না, কারণ এখানে দুই দিনের আপনাকে সময় নিতে হবে না। আপনাদের তো এখানে যে একটা ডিলার কত লক্ষ টাকা পায় একটা একটা দিনের জন্য, তো ওনারা এই দুই দিন করার দরকার নাই। যদি আপনাদের মনে করেন যে আমরা আটটা থেকে দেবো না, পরদিন সকালে বা পরদিন অন্য একটা টাইমে আমরা একটা পয়েন্ট খালি রাখবো, সেদিন দেবো, সেটা করতে পারেন। তবে আমার অনুরোধ থাকবে আপনি একদিনে সম্পন্ন করতে পারবেন এবং রিল্যাক্সে দিতে পারবেন। আর দুই দিন হলে তো পুরো রিল্যাক্স, কিন্তু এটা আমি ব্যক্তিগতভাবে এটা চাচ্ছি না, তাদের উপর আমি প্রেশারটা দেওয়ার ক্ষেত্রে আমি অনুরোধ করছি না। তো এখন কথা আসছে হলো যে এটা তো সরকার একটা সুবিধা পাচ্ছে, তারা কেন আসতে পারবে না? আপনাদেরকে আমি বলি যে ওই যে গাজীর খেয়া যে পয়েন্টের আরো অনেক দক্ষিণ থেকে লোকজন আসতে হবে এখানে, আপনাকে প্রায় দেড়শো দুইশো আড়াইশো টাকা খরচ করে এসে চারশো টাকার সুবিধা নিবে। এরপরে এখানে আপনার তিন চার ঘন্টা সময় লাগবে, একজন মানুষ এখানে আসবে আসবে আবার যাবে, সবকিছু এখানে আবার অবস্থান করবে। এখানে আসার সাথে সাথে যেমন এই স্লিপ আমি আসলাম, আপনি আমাকে দিতে পারবেন, আধা ঘন্টার ভিতরে দিতে পারবেন। আবার কেউ কেউ আসে আধা ঘন্টার ভিতরে হয়তো পেয়ে যাবে, কিন্তু সবাই পেয়ে যাবে না। কারো কারো এমন হতে হবে যে সকালে আসবে, উনি সিরিয়ালের কারণে ওনার সন্দেহ হয়ে গেছে, কারণ লাস্টে পর্যন্ত আসবে না, হয়তো বা ঠিক আছে অনেকে আবার দুপুরে পরে আসবে, যার জন্য তারা দুপুরে আগে পেয়ে যাবে। এই বিষয়গুলো যারা টাইম কম্বিনেশন করেন, এটা যদি ইউনিয়ন পরিষদ থেকে করে থাকেন, তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনি এটাকে এখনই পরিবর্তন করেন এবং দ্রুত পরিবর্তন করেন, আজকের মধ্যে পরিবর্তন করেন। এরপরে যদি আপনার ডিলার যারা করে থাকেন তারাও ইউনিয়ন পরিষদের সাথে একটু যোগাযোগ করেন, জনগণের একটু পালসগুলো আপনি একটু বুঝেন এবং সমস্যাগুলো বুঝেন। যে আরেকটা কথা যে আল্লাহ তো আর দিচ্ছে না পুরোটা, এখানে প্রায় এক হাজার চল্লিশ টাকার মতো আসবে, এরকম আমি সর্বোচ্চ ধরছি, এক হাজার চল্লিশ টাকার মতো হলে চারশো টাকা। তাহলে চারশো টাকা কিন্তু আপনি তাকে পুরো দিয়ে দিচ্ছেন না, যে ওখান থেকে ওদেরকে নিয়ে দিয়ে আসছেন না, আর এটা বাড়ি বাড়ি দিয়ে দিয়ে আসা জিনিস না, এটা একটা পয়েন্টে আসবে, প্রত্যেকে আসবে এখান থেকে নিবে। কিন্তু একটা পয়েন্ট বলতে কি, একটা এরিয়ার পয়েন্ট, আপনি চারটা এরিয়া ছিল মোটামুটি ঠিক আছে, আপনি আবার প্রত্যেকটা বাজারে বাজারে যাওয়ার দরকার নেই, চারটার উপরে আপনার বাইরে কোনো বাড়তি পয়েন্টের দরকার নেই। আপনি গাজীর খাওয়া হলে তো সেখান থেকে বয়ের বাজার থেকে লোকজন আসতে হবে, সেটা একটু দূর আছে, তাহলে তো সে পঞ্চাশ টাকা খরচ করলো, সমস্যা কি, পঞ্চাশ ষাট টাকা খরচ করলো। এরপরে এই প্রত্যেকটা পয়েন্টে প্রায় পঞ্চাশ ষাট টাকা করে খরচ হবে, এবং যারা কাছাকাছি তারা ছাড়া। এখন আপনি যদি বলেন যে তারা এই সুবিধাটা নিবে, তাহলে আপনি যে আড়াইশো টাকা খরচ করলো তার আর দেড়শো টাকা, দেড়শো টাকার জন্য সেখানে কয় ঘন্টা নষ্ট করবে? হয়তো গরিব মানুষ, তাই আপনি হয়তো বলতে পারেন যে গরিব মানুষ নষ্ট করলে তাকে কি এটাকে বেতন হিসেবে দিচ্ছেন যে একটা লোক দেড়শো টাকার জন্য চার ঘন্টা এখানে কষ্ট করে, তার চার ঘন্টার বিনিময়ে কি আপনি দেড়শো টাকা দিচ্ছেন? সেটা তো তাহলে তো আর যে তাকে ভর্তুকি দিয়ে এবং টিসিবি পণ্যর নামে, তাহলে তো এটার কোনো মানে থাকে না। অতএব মানুষকে যে সুবিধাটা দেওয়া হচ্ছে, সুবিধাটা যেন তারা অন্তত কিছুটা হলেও কাজে লাগাতে পারে, পঞ্চাশ টাকা একশো টাকা দেড়শো টাকা খরচ হয়ে যাওয়ার পরেও যেন বাকিটা যেন তাদের থাকে। এটা হচ্ছে আমার সর্বশেষ বিনীত অনুরোধ। প্লেসটা, যে স্থানটা আপনারা নির্ধারণ করছেন, এটা নিয়ে আপনারা দ্রুত একটু ভাবুন।